হাই বন্ধুরা, আজকে অনেকগুলো টব নিয়ে চলে এসেছি ছাদে, বিশেষ কিছু কাজ আছে। এই দেখুন, এই সবজি গাছগুলো বসিয়েছিলাম প্রায় দেড় মাস হয়ে গেল, গাছগুলো উঠেছে কিন্তু বড় টবে লাগানোই হচ্ছে না সময়ের অভাবে। আজকে এখান থেকে চার পাঁচটা গাছ লাগাবো, শুধু বেগুন আর ভেন্ডি। আমি জানি না এই গাছগুলোতে ফল পাবো কি না, কিন্তু ছোট্ট একটা এক্সপেরিমেন্ট নিয়ে নিয়েছি। দুই ভাগ মাটি আর এক ভাগ কোকোপিট। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। ওপর নিচ করে মাটি আর কোকোপিটগুলিকে ভালো করে মিশিয়ে নেব। আর এখান থেকে মাত্র চারটে গাছই লাগাবো, দুটো বেগুন আর দুটো ভেন্ডি। তার জন্য শুধুমাত্র চারটে টবেই অর্ধেক টব করে মাটি ভরে নেব। এবার দেখে নিন প্লাস্টিকের গ্লাসগুলি থেকে কিভাবে গাছগুলিকে আলাদা করি। প্রথমে একটা ব্লেড দিয়ে একটা গ্লাসকে এক সাইড কেটে নেব, আর তারপর আরেক সাইড কেটে নিলেই দেখুন গাছগুলো কি সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসছে। আর এইভাবে করার ফলে গোড়ার মাটিটা একটুকুও ভাঙবে না, পুরো যেরকম ছিল সেইভাবেই বাইরে বেরিয়ে আসবে। আর হ্যাঁ, গোড়ায় যত ঘাস থাকবে সেগুলোকে কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেবেন। এইভাবে প্রত্যেকটা গাছকে প্রথমে প্লাস্টিকের গ্লাস থেকে আলাদা করে নেব। আর হ্যাঁ, আপনাদের ছাদ বাগানে কী কী সবজির গাছ লাগিয়ে সফলতা পেয়েছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই বেগুন গাছটা শেকড়গুলিকে দেখুন কত সুন্দর বৃদ্ধি পেয়েছে। আর এই গাছটা তো অনেক ঘাস হয়েছে, ঘাসগুলিকে তো আগে পরিষ্কার করতেই হবে। এরপর গাছগুলিকে লাগিয়ে দেওয়ার পালা। খুব আলতো করে গাছগুলিকে টবের মাঝখানে রাখবো, আর তারপর মাটি আর কোকোপিটের মিশ্রণটা দিয়ে চারিদিকে টবটাকে ভর্তি করে দেবো। আর সামান্য হাতের প্রেসারে গোড়ার মাটিটাকে একটু শক্ত করে দেবো। ব্যাস, এর বাইরে আর কিছু করতেই হবে না। এইভাবেই এক এক করে চারটে গাছকে রিপোর্টিং করে দেবো। কিন্তু এখানে কথাটা হচ্ছে, এই ছোট টবগুলিতে এই গাছগুলিকে কোনোভাবেই তৈরি করা যাবে না। তাই এই গাছগুলি একটু বড় হলেই আবার এদের বড় টবে রিপোর্টিং করে দেবো। সবশেষে দিয়ে দেবো প্রয়োজন মতো জল।